হরে কৃষ্ণ, রাধে রাধে। কিভাবে মৃত্যুকে জয় করবেন, এর দ্বিতীয় নম্বরের যমদূত ও বিষ্ণুদূতের মধ্যে কথোপকথন। পঞ্চম অধ্যায়। বিষ্ণুদূতেরা হচ্ছেন প্রকৃত রক্ষক। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, বিষ্ণুদূতেরা মরণোন্মুখ অজামিলের মুখ থেকে তাদের প্রভুর দিব্য নাম শ্রবণ করে তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়েছিলেন। অজামিল নিশ্চয়ই নিরপরাধে সেই নাম উচ্চারণ করেছিল, কারণ সে অত্যন্ত ভয়ার্ত হয়ে সেই নাম করেছিল। যমদূতেরা যখন বেশ্যাপতি অজামিলের আত্মাকে তার হৃদয়ের অভ্যন্তর থেকে বলপূর্বক টেনে বার করছিল, তখন বিষ্ণুদূতেরা বজ্রনির্ঘোষ স্বরে তাদের নিবারণ করেছিলেন। ভগবান প্রেরিত দূত, যমরাজের দূত যমদূতেরা অজামিলকে বলপূর্বক টেনে টেনে নিয়ে যাবার জন্য এসেছিলেন। অজামিল তার সর্বকনিষ্ঠ পুত্রকে আবেদন করে বলল, নারায়ণ নারায়ণ, দয়া করে আমার কাছে এসো, আমি মারা যাচ্ছি। Krishna এত কৃপালু যে যখন তিনি অজামিলকে মৃত্যুর সময় নারায়ণ নাম উচ্চারণ করতে শুনতে পেলেন, তৎক্ষণাৎ তিনি তার সাহায্যকারী বিষ্ণুদূতদের অজামিলকে আশ্রয় দেওয়ার জন্য প্রেরণ করলেন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর মন্তব্য করেছেন, বিষ্ণুদূতেরা সেখানে এসেছিলেন কারণ অজামিল নারায়ণের দিব্য নাম উচ্চারণ করেছিল। অজামিল যে কেন সেই নাম উচ্চারণ করছিল সেই কথা তারা বিবেচনা করেননি। নারায়ণের নাম উচ্চারণ করার সময় অজামিল প্রকৃতপক্ষে পুত্রের কথা চিন্তা করছিল, কিন্তু যেহেতু তারা অজামিলের মুখে তাদের প্রভুর নাম শুনতে পেয়েছিলেন, তাই বিষ্ণুদূতেরা তৎক্ষণাৎ অজামিলকে রক্ষা করার জন্য সেখানে উপস্থিত হয়েছিলেন। প্রকৃতপক্ষে হরিকীর্তনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের দিব্য নাম, রূপ, লীলা এবং গুণাবলীর মহিমা কীর্তন করা। অজামিল তা করেনি, সে কেবল দিব্য নাম উচ্চারণ করেছিল, কিন্তু তা সত্ত্বেও সেই নাম কীর্তন তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করার জন্য যথেষ্ট ছিল। বিষ্ণুদূতেরা তাদের প্রভুর নাম শ্রবণ করা মাত্রই সেখানে এসে উপস্থিত হয়েছিল। এই প্রসঙ্গে শ্রীল বিজয়ধ্বজ তীর্থ মন্তব্য করেছেন, অজামিল তার পুত্রের প্রতি অত্যন্ত আসক্তিবশত নারায়ণ নাম উচ্চারণ করেছিল, কিন্তু তা সত্ত্বেও যেহেতু পূর্বে সে নারায়ণের সেবা করেছিল, তাই সেই সৌভাগ্যের ফলে সে নিরপরাধে ভক্তি সহকারে ভগবানের দিব্য নাম কীর্তন করেছিল। এই কীর্তনই তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করার এবং বিষ্ণুদূতদের সুরক্ষা দেওয়ার জন্য যথেষ্ট ছিল। নারায়ণের নামের মধ্যে ভগবানের অর্থাৎ নারায়ণ বা কৃষ্ণের সমস্ত শক্তি নিহিত রয়েছে। তা হচ্ছে নাম সংকীর্তনের রহস্য। ভগবান শ্রীকৃষ্ণের দিব্য নাম কীর্তন করার ফলে অনায়াসে আমরা স্বয়ং কৃষ্ণের সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারি। তার কারণ হচ্ছে যে ভগবানের নাম জাগতিক নয়, তা হচ্ছে অপ্রাকৃত এবং পূর্ণ। তাই Krishna এবং তার নামের মধ্যে কোনো পার্থক্য নেই। আত্মাকে বলপূর্বক টেনে টেনে বাহির করছিল। এর ব্যাখ্যা, যখন বিষ্ণুদূতেরা পৌঁছলেন, তারা গম্ভীর স্বরে যমদূতদেরকে বললেন, থামুন, আপনারা কি করছেন? একে আপনারা যমরাজের কাছে নিয়ে যেতে পারবেন না। ভগবান শ্রী বিষ্ণুর শ্রী পাদপদ্মে শরণাগত বৈষ্ণবদের বিষ্ণুদূতেরা সর্বদা রক্ষা করেন। অজামিল যেহেতু নারায়ণের দিব্য নাম কীর্তন করেছিলেন, তাই বিষ্ণুদূতেরা কেবলমাত্র তৎক্ষণাৎ সেখানে এসে উপস্থিতই হননি। উপরম্ভ তারা যমদূতদের অজামিলকে স্পর্শ করতে নিষেধ করেছিলেন। বজ্রনির্ঘস্বরে তারা যমদূতদের বলেছিলেন, যদি তারা অজামিলের আত্মাকে তার হৃদয় থেকে বলপূর্বক নিয়ে যাওয়ার চেষ্টা করে, তাহলে তারা তাদের দণ্ড দেবেন। সমস্ত পাপীদের উপর যমদূতদের অধিকার রয়েছে, কিন্তু কেউ যদি বৈষ্ণবদের প্রতি অন্যায় আচরণ করে, তাহলে বিষ্ণুদূতেরা যে কোনো ব্যক্তিকে, এমনকি যমরাজকে পর্যন্ত দণ্ড দিতে পারেন। জড় বৈজ্ঞানিকেরা তাদের জড় যন্ত্রপাতির সাহায্যে আত্মা যে দেহের কোথায় রয়েছে তা খুঁজে পায় না, কিন্তু শ্রীমদ্ ভগবতের এই শ্লোকগুলিতে স্পষ্টভাবে বিশ্লেষণ করা হয়েছে যে আত্মা হৃদয়ে অভ্যন্তরে থাকে। হৃদয়ের অভ্যন্তর থেকে যমদূতেরা অজামিলের আত্মাকে টেনে বার করছিল। তেমনই আমরা জানি যে পরমাত্মা বা ভগবান শ্রী বিষ্ণু হৃদয়ের অভ্যন্তরে বিরাজ করেন। উপনিষদে উল্লেখ করা হয়েছে যে পরমাত্মা এবং জীবাত্মা দেহরূপ বৃক্ষে পরস্পরের প্রতি সখ্য ভাবাপন্ন দুটি পাখির মতো অবস্থান করে। পরমাত্মা সখ্য ভাবাপন্ন, কারণ ভগবান জীবাত্মার প্রতি এতই কৃপাপরবশ যে জীবাত্মা যখন এক দেহ থেকে অন্য দেহে দেহান্তরিত হয়, তখন ভগবানও তার সঙ্গে যান। অধিকন্তু জীবাত্মার বাসনা এবং কর্ম অনুসারে ভগবান মায়ার মাধ্যমে তার জন্য আরেকটি শরীর সৃষ্টি করেন। দেহের অভ্যন্তরে হৃদয় একটি যান্ত্রিক ব্যবস্থার মতো। সেই সম্বন্ধে ভগবান শ্রীমদ্ ভগবদ্ গীতায় বলেছেন, হে অর্জুন, পরমেশ্বর ভগবান সমস্ত জীবকে যন্ত্রে আরোহণ করিয়ে মায়ার দ্বারা ভ্রমণ করান। দেহরূপ যন্ত্রের চালক হচ্ছে জীবাত্মা এবং সে তার দেহটির পরিচালক ও ঈশ্বরও, কিন্তু পরম ঈশ্বর হচ্ছেন ভগবান।
মায়ার দ্বারা জীবের দেহের সৃষ্টি হয় এবং এই জীবনে জীবের কর্ম অনুসারে দৈবী মায়ার অধ্যক্ষতার আরেকটি যন্ত্র তৈরি হয়। উপযুক্ত সময়ে জীবের পরবর্তী শরীর নির্ধারিত হয় এবং জীবাত্মা ও পরমাত্মা উভয়ই সেই বিশেষ শরীররূপী যন্ত্রে স্থানান্তরিত হয়। এটিই হচ্ছে দেহান্তরের পন্থা। এক দেহ থেকে আরেক দেহে দেহান্তরিত হওয়ার সময় যমদূতেরা আত্মাকে কোনো বিশেষ নরকে নিক্ষেপ করে, যাতে সে তার পরবর্তী শরীরের অবস্থার সঙ্গে অভ্যস্ত হতে পারে।